Good morning সবাইকে, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আর আশা রাখছি আমার আজকের ব্লগটিও তোমাদের বরাবরের মতোই ভালো লাগবে। তো আজকে হচ্ছে সানডে, তো সানডে স্পেশাল চিকেন বা মাটন তো করতেই হবে। তো দেখো একটুখানি চিকেন নিয়ে চলে এসেছি, মাটন না, মাটন খাওয়া মাঝে মধ্যেই এখন বেশি হয়ে যাচ্ছে, তো মাটন তো স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তার জন্য দেখো আজকে চিকেন আনিয়েছি। তো অলরেডি কিন্তু এই যে আলুটা ভেজে তুলে রেখেছি, মশলা কষাও প্রায় হয়েই এসেছে। আর চিকেনটা একটুখানি দই, মানে টক দই আর নুন আর সর্ষের তেল মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আজকে একটুখানি অন্য প্রসেসে করছি, অন্য সময় অবশ্য একটু আদার পেস্ট একটু একটু মশলা মাখিয়েও রেখে দিই। তো আজকে ভাবলাম যে একটু আলাদাভাবেই করি, আজকে টক দইয়ের পরিমাণটা একটুখানি বেশিও দিয়েছি। তো এখন এই যে চিকেনটা মশলা কষানোর পর কড়াইতে চিকেনটা দিয়ে দিয়েছি, আর এখন এটাই মানে একদম আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাপিয়ে নেব। আর এদিকে দেখো বানিয়েছি হচ্ছে আলু আর করলা সেদ্ধ। তো ভাজা আর করিনি, যেহেতু পটল ভাজবো আর কি, তার জন্য আলু আর করলাটাকে সেদ্ধ বসিয়েছি। প্রথমে ভাবলাম করলাটা ভেজে নেব, তো কি বলতো মেয়েরা না খুব একটা তেতো খেতে চায় না, একেবারেই যে খায় না তা নয়, কিন্তু খুব কমই পছন্দ করে আর কি। তো যাই হোক, ওই জন্য আলু করলা সেদ্ধ করে নিলাম, আর সাথে করে পটল ভাজা অবশ্যই করব। মাংসের সাথে একটুখানি ভাজাভুজি হলে বেশ ভালোই লাগে। আর কালকের কিছুটা চাটনি রয়েছে, তো সেটাই হয়ে যাবে, গরম করে নেব। আর ওদিকে দেখো ভাতও বসিয়ে দেবো। অবশেষে মাংস একদম কষানো হয়ে গেছে, তো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তো এখন এই যে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর আমি পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, ফোড়নে শুধু জাস্ট একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কা কিন্তু আমি একদমই ব্যবহার করি না বললেই চলে, ওই ফোড়নে টোড়নেই ইউজ করি আর কি। তো এই যে এখন মাংসটা ভালো করে জল দিয়ে নিলাম, একটুখানি বেশি জল দিলাম কারণ ফুটবে অনেকক্ষণ। তো তারপর আর কি নামিয়ে নেবো। যেহেতু আজকে ডাল করিনি তার জন্য আর কি একটু ঝোল মতোই করব। অবশ্য কী বলতো চিকেন আমার আবার কষাই পছন্দ, জানো তো, আমার মেয়েদেরও তাই। তো যাই হোক, এখানে দেখো অলরেডি ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে এখন টুকিটাকি যা বাসনপত্র আছে সেগুলো সব সিঙ্কে নামিয়ে রাখলাম। তবে এখন এগুলো মাজবো না, চলে যাব ঘরের কাজে। তো ঘরও কিন্তু গোছাগুছি কিছুই করে উঠতে এখনও পারিনি। আর ভিডিওটা যেহেতু রবিবারে তোলা ছিল, তো রবিবার আমি তো রাত্রেবেলা ভয়েস দিই, তো এত বক্স বাজার আওয়াজ, তো সেই সাউন্ডের জন্য আমি একদমই ভয়েস দিয়ে উঠতে পারিনি। তাই তোমরা রবিবারের ভিডিওটা পাবে মঙ্গলবার, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্য এখানে একদম তার স্বরে আর কি মাইক বাজিয়েই গেছে সারা রাত। ভোর সাড়ে পাঁচটে বাজে তখনও দেখছি মাইক চলছে, একদম রাত্রে ঘুমও হয়নি জানো তো।
আজকাল এই সব অনুষ্ঠান নিয়ে এত বেশি মাতামাতি শুরু হয়ে গেছে, আমাদের টিকে থাকাই দায় হয়ে গেছে। আগেও কিন্তু অনেক পুজোই হয়েছে, সব কিছুই হয়েছে, তবুও কিন্তু এত বেশি মাতামাতি ছিল না। এত ডিজে চালিয়েছে আর এমন তার সাউন্ড আর কি, কি বলবো, ঘরে টেকা দায়, জানালা দরজা বন্ধ করেও সেই সাউন্ড আটকানো যাচ্ছে না। দিন দিন পরিবেশ পরিস্থিতি এমন একটা ভয়ানক রূপ ধারণ করছে, তো এই থেকে কি বলতো বোঝাই যাচ্ছে যে সত্যিই কিন্তু কলিযুগ এসেছে, আর কলিযুগের অবসানও হয়তো খুব তাড়াতাড়ি ঘটবে। তো যাই হোক, এসব ভাবতে গেলে আমাদের আর দেখবে মাথা কাজ করবে না, মানে সব কিছুই যেন তালগোল পাকিয়ে যাবে। এদিকে দেখো ছোটো মেয়ে যে অনলাইন ক্লাস জয়েন করেছে, যেহেতু ও এখন ক্লাস করছে তার জন্য এই ঘরের বিছানাটা চেঞ্জ করতে পারছি না, তো ওর ক্লাসটা হয়ে গেলে তারপর এই চাদরটা তুলে দেবো। তো ঘর দুয়ারের হাল দেখতেই পাচ্ছ, সমস্তটাই অগোছালো। তো কি বলতো, সারাদিন গোছানোর পর যখন স্নান করতে যায় তখনই একমাত্র চোখের সামনে সব কিছু সুন্দর গোছানো দেখি, আর যেই দেখবে দুপুরের পর আবারও বিকেল হয় তখন দেখবে আবার এদিককার জিনিস সেদিককার জিনিস সব কিছুই অগোছালো। তো সারাদিনই যদি কাজ করতে থাকা যায় তবেই কিন্তু ঘরদোরটা পরিপাটি করে রাখা যায়, নয়তো একদমই রাখা যায় না। তো যাই হোক, মেয়ে এখনও ক্লাস চলছে, ততক্ষণ আমি ভাবলাম কি বলতো বালিশের কভারগুলো তো খুলে রেখেছি, তো সেগুলো একটু পরিয়ে নিই, তারপর বেডশিটটা পরে চেঞ্জ করে নেব। তো এখনকার পুজো মানেই কি বলতো শুধুমাত্র আড়ম্বর, মানে দেখানো, বাইরের যে দেখানোটা সেটা অত্যন্তভাবে বেড়ে গেছে। এত ডিজের সাউন্ড, তোমাকে কি বলবো তোমাদের, হয়তো তোমরাও এই জিনিসটা ফিল করছো যাদের আশেপাশে এরকম মানে হচ্ছে আর কি। তো দেখবে মানে পুজো মানে সেই ভক্তি ভালোবাসা কোথায় যেন হারিয়ে যাচ্ছে জানি না, সেটা তো মনের মধ্যে থাকেই যে কতটা ভক্তি দিয়ে তুমি পুজো করতে পারছো। আমি তো মনে করি সবসময় পুজো মানেই হচ্ছে ভক্তি আর ভালোবাসা। আড়ম্বর করে পুজো আর্চা তো সবাই করতে পারে, কিন্তু ভগবান শুধু মনে হয় ওই ভক্তিটুকুই খুঁজে বেড়ায় যে কোথায় একটুখানি মানে ভক্তের থেকে ভক্তিটা পাবো। কিন্তু এখন কি বলতো ভক্তির থেকে আড়ম্বরটা বেশি বেড়ে গেছে, এত উৎপাত শুরু হয়েছে চারিদিকে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আবার কোনো কিছু বলতে যাওয়াও না, প্রতিবাদ করতে যাওয়াও কিন্তু মুশকিল। প্রতিবাদ করতে যাওয়া মানেই কিন্তু অন্যের চক্ষুশূল হওয়া, তাই না? তাই সব কিছু এখন চুপচাপ সহ্য করতে হয়। পাশাপাশি মানুষজন কিন্তু বলবে যে হ্যাঁ এটা ঠিক না, এটা উচিত না, কিন্তু তুমি যখন এগিয়ে যাবে তখন কিন্তু তোমার সঙ্গ তারা কেউ দেবে না, তারা দেখবে তখন নীরবে দূরে চুপচাপ রয়েছে আর তুমি চক্ষুশূল হয়ে ফেরত আসছো। এই হচ্ছে আজকালকার পরিবেশ। তারপরে দেখো না মেয়েদেরও যে কী হারে এতটুকু সেফটি নেই বাইরে। আজকে এত বড় একটা প্রতিষ্ঠানে থেকেও মানে একটা মেয়ের যে কী নৃশংস মৃত্যু ঘটলো সেটা তো সবাই তোমরা প্রায় জানো।
তো অত বড় একটা হসপিটালে থেকেও কিন্তু মেয়েরা কোথাও হলেও কিন্তু এখনও এই যুগে এসেও তাদের সেফটি নিয়ে সব সময় কিন্তু প্রশ্ন একটা থেকেই যাচ্ছে। যেহেতু আমিও দুই সন্তানের মা, দুই মেয়ের মা, তাই আমারও যখন এই সব ঘটনাগুলো আমার চোখে পড়ে বা দেখি কোথাও হলেও জানো তো ভীষণ একটা আতঙ্ক কাজ করে। মনে হয় যে সত্যি কথাই মানে মেয়ে ঘরে আছে এইটুকুই থাক, এদের কোনো নিশ্চয়তা নেই জীবনের, কখন যে কি কার জীবনে ঘটে যায় কেউ বলতে পারে না। একটা মায়ের কোল শূন্য হয়ে যাওয়া যে কতটা মর্মান্তিক, পৃথিবীর সব থেকে বড় দুঃখ হচ্ছে মানে নিঃসন্তান হয়ে যাওয়া, তাই না? সন্তানকে ছোটোর থেকে কুটে কুটে মানুষ করে সেই সন্তান একটা যখন ভালো এস্টাবলিশড হয়, ভালো জায়গায় পৌঁছায়, তারপর এই পরিণাম সত্যিই মেনে নেওয়া একদম যাচ্ছে তাই একটা ব্যাপার। মানে আমি ভাষায় প্রকাশই করতে পারছি না যে তাদের মনে কি ঘটছে। তো তোমরা হয়তো বুঝতেই পারছো আমি যে আরজিকরের ঘটনাটা ঘটেছে মৌমিতা দেবনাথ, তার কথাই বলছি। তো মেয়েটার আত্মার শান্তি কামনা করি অবশ্যই, আর বাবা মায়ের জন্য প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ওনাদেরকে যেন সহ্য ক্ষমতাটা উনি দেন। সত্যি এটা সহ্য করার মতো না, যতদিন ওনারা বাঁচবেন ততদিন এই যন্ত্রণা বুকে নিয়েই হয়তো পৃথিবী ছাড়বেন। তবুও কি বলতো, যদিও একটুখানি যারা অন্যায় করছে তাদের যদি একটুখানি শাস্তি হয়, তবুও একটা মানসিক শান্তি পাওয়া যায় যে হ্যাঁ, আমার মেয়ের প্রতি যারা অন্যায় করেছে তাদের অন্তত একটু শাস্তি হয়েছে। কিন্তু সেটা আদৌ হবে কিনা সন্দেহ আছে, কারণ সবসময়ই দেখছি কি বলতো, কিছু ঘটছে, মানুষ প্রতিবাদ করছে, একটুখানি হইচই পড়ছে, তারপর আবার সব কিছু কিন্তু সব কিছু রাজনীতির চাপে বলো বা উচ্চপদস্থ সব কর্মচারী যারা রয়েছেন তাদের প্রেসারে বলো, সব কিন্তু চাপা পড়ে যাচ্ছে। কারণ ওই যে যাদবপুর আইটিআইতে দেখলাম স্বপ্ননীলকে নিয়ে কত কিছু হইচই হলো, কত কিছু ঘটলো, তারপর কিন্তু আর কোনো খবরই আমরা জানি না যে কি আদৌ শেষ পর্যন্ত কি হলো বা কোনো দোষী সাজা পেলো কি না, সব খবর কিন্তু চেপে দেওয়া হয়। তাই তারা অত বড় বড় মানুষ হয়েও যদি এইগুলো করে, তাহলে আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্তদের বা মধ্যবিত্তদের জীবনের কী যে নিশ্চয়তা সে তো বোঝাই যাচ্ছে, তাই না বলো? তাই মাঝে মাঝে জানো তো এইসব যখন চিন্তাভাবনা করি তখন ভীষণভাবে ভাবুক হয়ে পড়ি। তখন মনে হয় জীবনটার আসল মানেটা কি, মানে খুঁজেই পায় না যে জীবনের মানেটা কি, মানুষের কোথাও কি একটুও নিশ্চয়তা নেই, আর এরা এত নৃশংস কি করে হয়? এই নৃশংসতার প্রশ্ন চিরদিনের আর চিরকালের মনের মধ্যেই রয়ে যাবে, কোনোদিনও হয়তো এর উত্তর পাওয়া যাবে না, কারণ সব কিছুই কালের নিয়মে আবার স্বাভাবিক হয়ে যাবে। যে যাওয়ার সেই চলে যাবে, তার যে দুঃখ বেদনা সে শুধুমাত্র তার বাবা মা, তার আত্মীয় স্বজনই বহন করে বেড়াবে সারাটা জীবন। আর আমরা দেখবে আবার সেই স্বাভাবিক জীবনযাত্রা পালন করছি, যতদিন না আবার একটা দুর্ঘটনা ঘটছে তখন একটুখানি হা হুতাশ করছি, আবার সেই স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছি। তো কি বলতো, এই করে করে কিন্তু পৃথিবীটার অবস্থা আজকে এই রকম। যদি দু চারটে বেশ সাজা হয় তাহলে কিন্তু মানুষের মনে কোথাও হলেও একটা আতঙ্ক কাজ করে যে না, এই কাজের পরিণতি বা এই কাজের শাস্তি এটা, কিন্তু সে তো আর হবে না। সেই ওপর মহলের চাপে বলো বা রাজ রাজনীতির চাপেই বলো, সব কিছুই কিন্তু চাপা পড়ে যাবে।
তো যাই হোক, দেখো ওই রুমটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি এই রুমটাতে। তো এখানেও বেডশিটগুলো সব কিছু চেঞ্জ করে দেবো আজকে। আর বর্ষাকালে দেখবে ঘন ঘন একটুখানি বেডশিট চেঞ্জ না করলে কোথাও যেন একটু স্যাঁতস্যাঁতে ভাব লাগে। আর স্যাঁতস্যাঁতে ওয়েদারে বিছানার চাদর যদি একটু চেঞ্জ করে দেওয়া হয় তাহলে কিন্তু মনটাও দেখবে ভালো লাগে। একদমই ভালো লাগে না বর্ষাকালের এই স্যাঁতস্যাঁতানি ভাবটা। বৃষ্টি হোক ভালো, কিন্তু বৃষ্টি হবে ওই একটুখানি ছেড়ে গেল, আবার একটু রোদ উঠলো, তাহলেই মনে হয় ভালো হয়। দেখবে পরপর কদিন রোদ কিন্তু সহ্য করা যায়, কিন্তু পরপর বৃষ্টি সহ্য করা যায় না। কিন্তু কি আর করা যাবে, বর্ষাকাল মানেই তো বৃষ্টি হবেই হবে। আর বৃষ্টি না হলে চাষ হবে কি করে, তাই না? আর চাষ না হলে আমরা খাবো কি? তো সব কিছুই দেখবে ওতপ্রোতভাবে একে অপরের সাথে জড়িয়ে আছে, তাই সবটাই আমাদেরকে মেনে নিয়ে আর মানিয়ে নিয়েই জীবনটাকে চলতে হয়। তো যাই হোক, এই যে বেডশিটটাও দেখো তুলে নিলাম। আর সব সময় দেখবে আমার খাটের মধ্যে কিন্তু একটা করে পুরনো বেডশিট কিন্তু বিছানো থাকে, তাহলে কি হয় বলো তো, তোষকটাও নোংরা হয় না, আর উপরে যে চাদরটা পাতা থাকে তাহলে সেটাও কিন্তু একটু বেশি দিন চালানো যায় আর কি, দু একদিন এক্সট্রা চালানো যায়। কারণ এত বেশি সংসারের কাজ থাকে, তাই ছোট্ট ছোট্ট একটু করে বুদ্ধি করে যদি আমরা চলি তাহলে সেই কাজগুলো কিন্তু দুদিন পরে যদি করা হয় তাহলে একটু হলেও পরিশ্রমটা কম হয়। তাই হার্ডওয়ার্কের থেকে সবসময় স্মার্ট ওয়ার্কে ধ্যান দেওয়া উচিত, তাই না? তো যাই হোক, এই যে এখন ফার্নিচারগুলো একটুখানি মোছামুছি করে নিয়েছি। আর অবশ্য কিন্তু ওদিকে আমি চিকেনটা বসিয়ে একদম আঁচ কমিয়ে দিয়ে এসেছি। আবার এই কাজের মাঝে মাঝে একবার করে কিন্তু গিয়ে দেখেও আসছি যে আর কতক্ষণ লাগবে। তো আমি সবসময় যে কোনো রান্নায় কষিয়ে নেওয়ার পর যখন সেটা সেদ্ধ করতে দিই তখন কিন্তু একেবারে গ্যাসের আঁচটা কমিয়ে রান্না করি। তো ওই আস্তে আস্তে সিদ্ধ হতে থাকে আর এদিকে আমার কাজকর্মগুলোও হতে থাকে। তাহলে কি হয় বলো তো, সময়ের কোনো রকম কোনো অপচয় হয় না। তো আজকে বিছানার চাদরগুলো তুলে প্রথমে ভাবলাম যে আজকে আর কাচাকাচি করবো না, তারপর দেখছি রোদ্দুরটা বেশ ভালোই আছে, তাই সেই লোভটা আর সামলাতে পারলাম না। কারণ বর্ষাকালে কখন যে রোদ দেবে তার জন্য হা পিত্তেশ করে বসে থাকতে হবে, তার জন্য আজকের এই সুযোগটা আর কি নিয়েই নিলাম। তো এই যে এখন কি করছি বলো তো, এই গামলার মধ্যে সব কিছু বেড কভারগুলো বা ওই বালিশের কভারগুলো সব ভিজিয়ে রেখে দেবো, তারপরে স্নান করার আগে মেশিনে দিয়ে নেবো। কারণ হচ্ছে কি বলো তো, একটুখানি যদি ভিজিয়ে না রাখি না ঘন্টাখানেক ঘন্টা দেড়েক, তাহলে কিন্তু একদম ডাইরেক্ট যদি মেশিনে দিই তাহলে কিন্তু আমার যেন মনে হয় যে পরিষ্কারই হয়নি। তার জন্য আমি এরকমভাবেই আর কি করি। আর এই কারণেই এই বড় গামলাটা কিনেছি, ভীষণ কাজের। বেশ চার পাঁচটা বেডশিট বলো, অনেকগুলো জামা কাপড় বলো ধরে এই গামলাটার মধ্যে। তো এখন এই যে ভিজিয়ে রেখে দিলাম, তারপর ঝাড় দেবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, তা করতে করতে বেশ অনেকটা সময়ও চলে যাবে। আর যত যা ময়লা আছে ওই জলের মধ্যেই বেরিয়ে যাবে। তারপর একদম মেশিনে ঢুকিয়ে দিয়ে স্নান করতে যাব। এদিকে এই যে মেয়েদের স্নান কিন্তু অলরেডি হয়ে গেছে, তো জামা কাপড়গুলো এখন একটুখানি মেলে দিচ্ছি। বললাম ওই যে রোদ দেখলেই লোভ সামলাতে পারি না, তাই ভাবলাম জামা কাপড়গুলো মেলে দিই, যতক্ষণ ওইগুলো কাছাকাছি হবে ততক্ষণে এইগুলোও শুকিয়ে যাবে। তো চলো আজকের মতো তোমাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো। টাটা।